আপডেট হয়েছে, এগুলো কিন্তু আগে ছিল না। বেশ সুন্দর দেখতে পাচ্ছেন, একদম বড় বড় মেকাও রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি harinalaya। মানে আজকে আপনাদের দেখাবো harinalaya। দু হাজার পঁচিশ সালে হরিণালয়ে অনেক কিছু কালেকশন এসছে। আমি দু হাজার তেইশ সালে আমার এর আগের একটা ভিডিওতে কিন্তু হরিণালয়ের ভিডিও আমি করেছিলাম, কিন্তু তখন সেটা মোটামুটি রেডি ছিল না। দু হাজার পঁচিশ সালে এসে কিন্তু অনেক কিছুই আপডেট হয়েছে এই দু হাজার পঁচিশ সালের হরিণালয়ে। কলকাতার দ্বিতীয় চিড়িয়াখানা হরিণালয়ে বিষয়বস্তুটা কিন্তু দেখাবো এবং কি কি অ্যানিম্যালস এসছে এবং গোটা আপডেট ভিডিওটা কিন্তু আপনার সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন ভিডিও সঙ্গে। আমাদের এই বিল্টু দেখতে পাচ্ছ, আর আমাদের এই পুচকে সোনা রয়েছে দেখতে পাচ্ছ। এরাই কিন্তু এরাই কিন্তু আজকে আমরা এই হরিণালয়টাকে আজকে ভিজিট করে দেখাবো। আর আপনি আসার জন্য কিন্তু আপনারা ইকো পার্কে যখন আসবেন তখন কিন্তু ইকো পার্ক থেকে কিছুটা মানে চার নম্বর গেট থেকে কিন্তু কিছুটা এগিয়ে আসতে হবে। এগিয়ে এসে কিন্তু ছ নম্বর গেটে কিন্তু আপনাদের যেতে হবে। ছ নম্বর গেটে চলেছি ইকো পার্কে, ছ নম্বর গেট দেখতে পাচ্ছেন সামনে। আর আমরা এলাম ওই চার নম্বর গেট, এই চার নম্বর গেট ওদিক থেকে কিন্তু আমরা এলাম, যেখানে আমাদের বাসটা নামিয়ে দিল। আর এই হলো ছ নম্বর গেট। আর এই ছ নম্বর গেট থেকে কিন্তু আমাদের বাঁ দিকে টার্ন নিতে হবে। এই দেখতে পাচ্ছেন এই ব্রিজটা পার হতে হবে। ব্রিজটা পার হয়ে সামনে কিন্তু মিনিট দুই কিন্তু আপনাকে হেঁটে যেতে হবে, মিনিট দুই, জাস্ট মিনিট দুই। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হরিণালয়ে চলে এসেছি। আর এই হলো harinalaya, যে চার চাকা নিয়ে যদি আপনারা আসেন তো এই জায়গায় কিন্তু আপনারা সব গড়ে গড়ে কিন্তু পার্কিং করতে পারবেন। আর ঠিক পার্কিংয়ের ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে হরিণালয়ের মেন গেট। প্রাইসটাও কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি, এখানে টিকিট প্রাইসটা কত রয়েছে। কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টারটাকে আপনারা জেনে নেবেন যে এই যে পাঁচ বছর বয়স পর্যন্ত প্রবেশ মূল্য হচ্ছে কুড়ি টাকা রয়েছে। আচ্ছা, আর পাঁচ বছর ঊর্ধ্বে আছে কিন্তু আপনার পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভালো করে আপনারা দেখে নেবেন, এটা আপনারা আসার আগে কিন্তু জেনে নেওয়া দরকার এই বিষয়টা। তো যাই হোক, আমরা কিন্তু এদের এখান থেকে দুই একটা চাইল্ড আছে এবং একটা বড়, দুজন বড় অ্যাডাল্ট আছে আমরা, সেটা কিন্তু এখান থেকে আমার টিকিটটা কেটে নিচ্ছে। যে আমি আর ফোনপেতেও কিন্তু আপনারা পে করতে পারেন, আমরা ফোনপেতে পে করে দিচ্ছি একশো কুড়ি টাকা। এই যে দেখতে পাচ্ছেন টু অ্যাডাল্ট ওয়ান চাইল্ড একশো কুড়ি টাকা কিন্তু টিকিট এখানে। আর আমরা কিন্তু এই ঢুকে আছি।
হরিণালয়ে। আর এখানে আছে গেটম্যান, আপনাদের কিন্তু টিকিটটা এখানে দেখাতে হবে, যেটা কিন্তু ছিঁড়ে দিয়ে কিন্তু বাকি অংশটা দিয়ে দেবে। তো এই ঢুকে গেলাম আমরা দু হাজার পঁচিশ সালের হরিণালয় দ্বিতীয় চিড়িয়াখানা কলকাতার। তো চলুন বিষয়টা কিন্তু আমরা দেখাবো গোটা। আজকে কিন্তু প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, আর সামনে ঢুকে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফুলের শোভা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর এখানে দেখতে পাচ্ছেন, অসাধারণ। এটা কিন্তু বেশ সুন্দর একটা ফুল, আর অজস্র ফুল এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে দেখতে। থেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের ম্যাকাওগুলো দেখতে পাচ্ছি এসেই, বড় বড় ম্যাকাও, বেশ আপডেট হয়েছে কিন্তু। জেব্রা জোনের দিকে ঢুকলেই কিন্তু ম্যাকাও সেকশনটা পড়ছে। কত বড় বড় ম্যাকাও এখানে, অনেক বড় বড় ম্যাকাও রয়েছে এখানে। এই দুটো দুটো মানে দুটো খাঁচাতে কিন্তু ম্যাকাও রয়েছে, বেশ বড় বড়। এদিকেও কিন্তু রয়েছে ম্যাকাও, বেশ সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন একটু সেলফি ফটো কিন্তু এখান থেকে তুলছে আমাদের ইয়েরা। আর এদিকটা রয়েছে আরও কিছু পাখি রয়েছে, এক এক করে দেখায়। এটা লরি সম্ভবত দেখতে পাচ্ছেন, এই যে সব দেখছেন শীতের আমেজ, শীতের আমেজে সবাই কিন্তু বেশ ভিড় করেছে এই হরিণালয়ে আহ ছুটিটা কাটাতে। আর এখানে রয়েছে কিছু বড় বড় হাঁস জাতীয় ওয়াটার বার্ডস রয়েছে এখানে, সুন্দর সুন্দর কিন্তু। ওই এ দেখুন একটা পাখি এসছে, দেখুন অ্যামাজন প্যারেট, একদম কাছে এসছে, এটা খুব কাছে। দু হাজার পঁচিশ সালে কিন্তু অনেকই আপডেট হয়েছে এই হরিণালয়ে। আর এইখানে কিন্তু, এইখানটা কিন্তু আমার ইয়ে থাকে, জিরাফ থাকে, কিন্তু আজকে রয়েছে ভিতরে। এদিকটা রয়েছে দেখাচ্ছি আমি, এদিকে ওর ঘর রয়েছে, এই ঘরে কিন্তু রয়েছে। তো চলুন আমি জিরাফটাকে দেখাই এখানে। আর এই ডান দিকে রয়েছে কিন্তু, এই ডান দিকে রয়েছে কিন্তু হচ্ছে আপনার ইয়ে জেব্রা রয়েছে। তো চলুন সেগুলো দেখাই এক এক করে। এই জিরাফটা কিন্তু বাইরে বেরিয়েছে, দেখাচ্ছি আপনাদের। এই যে বাইরে বেরিয়েছে, ওই যে আবার ঢুকে গেল কিন্তু ভিতরে, একটুখানি বাইরে বেরিয়ে আবার ঢুকে গেল জিরাফটা। ওই যে ভিতরে রয়েছে দেখতে পাচ্ছেন, একটু বাইরে এখান থেকে বেরিয়ে আবার ঢুকে গেছে ভিতরে। আর জেব্রাটা রয়েছে এদিকে, জেব্রাটা আছে এদিকে, এইসব দূরে দূরে রয়েছে জেব্রাগুলো। ঠিক আছে, দেখাচ্ছি আমি এক এক করে যতটা পারি দেখানোর সম্ভব চেষ্টা করছি আপনাদের। তো ঢুকে গেল, এখান থেকে দেখাচ্ছি আমরা। এইগুলো কিন্তু বেশ কাজ, তখন আমি এসেছিলাম তখন কিন্তু কাজ হচ্ছিল, আজকে কিন্তু সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে।
এখানে তবু কিন্তু প্রশাসনিক এলাকা বলছে, প্রশাসনিক এলাকা এটা বলছে, প্রবেশ নিষেধ রয়েছে এখানে, প্রশাসনরা কিন্তু এখানে রয়েছে। বা এদিকটা বেশ ভালো সাজিয়েছে তো, বেশ সুন্দর কিন্তু সাজানো গোছানো কিন্তু এই harinalaya। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর জায়গাটা। যখন আপনারা আসবেন এই জায়গা কিন্তু ছবি তোলার জন্য, সেলফি নেওয়ার জন্য কিন্তু অসাধারণ একটা জায়গা। জায়গাটা খুব সুন্দর। এগুলো কিন্তু আপডেট হয়েছে, এগুলো কিন্তু আগে ছিল না। বেশ সুন্দর কিন্তু এই জায়গাটা, অসাধারণ। এই দুই দিকে কিন্তু বিভিন্ন রকম ফুল আছে, দেখতে পাচ্ছেন, এদিকে এদিকে, নিচ থেকে ওপর করে কিন্তু দেখাই, নিচ থেকে ওপর করে যদি দেখাই আমি, এইখানে এদিকেও ফুল আছে এবং এই দিকেও দেখুন কত সুন্দর ফুল, মানে একদম থাক থাক করে রয়েছে ফুলগুলো, দেখতে পাচ্ছেন এই যে সবই কিন্তু ফুল রয়েছে এই পাশে। কি সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, এই যে একদম উপর থেকে নিচ পর্যন্ত বেশ সুন্দর সুন্দর ফুলের কিন্তু কালেকশন রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর। তো এই জায়গাটা কিন্তু ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছেন। এখানে এসে কিন্তু আপনারা ছবি তুলতে পারেন, খুব সুন্দর জায়গা। তো চলুন এদিকটা আমরা দেখাই। এদিকটা রয়েছে হচ্ছে আপনার হিপোপাটামাস, হিপোপাটামাস রয়েছে। তো চলুন এদিকটা দেখ, জলহস্তিটা কিন্তু সেই যে ওদিক থেকে কিন্তু খুব ভালো আসবে, দূরে রয়েছে, যেতে পারবো না ওখানে, সেই দূরে আছে ওইখানটাতে। না, তোমার এই চিড়িয়াখানা harinalaya কেমন লাগছে?
ভালো লেগেছে চিড়িয়াখানা,
খুব সুন্দর লাগছে তাই না? কি কি দেখেছো এখনো পর্যন্ত, তুমি কি কি দেখেছো?
আমি এখন পাখি দেখলাম, আর হচ্ছে জেব্রা দেখলাম, আর হচ্ছে ওই কি বলে ওই যে কি বলে ওই যে উঁচু মতন গলা, হ্যাঁ জেব্রা, হ্যাঁ ওই যে গলাটা উঁচু করেছিল না, হ্যাঁ জিরাফ।
হ্যাঁ, জেব্রা, জেব্রা, হ্যাঁ জিরাফ, জিরাফ, হুম, এখন গন্ডার দেখছি, ঠিক একদম ঠিক বলেছে।
আর এখন আমরা গন্ডার দেখছি।
তো এরকম বাচ্চারা কিন্তু খুবই এখানে আনন্দ পাচ্ছে, এত সুন্দর একটা জায়গা, একদম কলকাতার
ওখানে কি একটা কি আছে চলো আমরা এখন দেখে আসি।
আলিপুর চিড়িয়াখানার পরেই কিন্তু রয়েছে এই এই যে জায়গাটা harinalaya, খুব সুন্দর। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কিন্তু বসার জায়গাটা আমি আগেও দেখিয়েছিলাম আপনাদের এই জায়গাটা, কিন্তু এবছর কিন্তু অনেক আপডেট হয়েছে এই জায়গাটা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই জায়গাটা বসার জায়গা বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। এদিকটা রয়েছে কিন্তু কুমির, আহ কুমির, চলুন কুমিরগুলো দেখাই। যে হ্যাঁ, এখানে কুমির আছে সব, এখানে এখানে কুমিরগুলো সব কিন্তু শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন, ওই যে সব শুয়ে আছে, ওই যে সব শুয়ে আছে কুমিরগুলো ওখানে।
এদিকে ব্যাস কুমির আছে এদিকে,
এই জায়গাটাতে একটা দুটো তিনটে পরপর শুয়ে রয়েছে এদিকটাতে।
কুমির কামড়ায়।
তো চলুন এদিকটা রয়েছে মানকি, মানকি সেকশন রয়েছে, ক্যাপুচিনো বাঁদর দেখতে পাচ্ছেন, ওই যে ছোট্ট বাঁদর, বেশ সুন্দর মিষ্টি বাঁদর।
পাচ্ছেন এইগুলো কিন্তু সারি সারি রয়েছে, এগুলো সব বাঁদর রয়েছে, ছোট ছোট বাঁদর রয়েছে। ওই ক্যাপুচিনো বলে বাঁদর নাম দেখলাম আমরা, গোল্ডেন হেডেন, এইসব ওখানে কিন্তু বাঁদর রয়েছে। এই এইসবগুলোতে সব বাঁদর রয়েছে, এখানে প্রতিটা খোপে খোপে বাঁদর রয়েছে। আর এদিকটা কি রয়েছে? ও এইখানটাও কিন্তু কুমির রয়েছে, কুমির ওই যে ওখানে রয়েছে। আর এই সিটগুলো দেখুন, মানে গ্লাসগুলো কত স্বচ্ছ, কত পরিষ্কার, মানে দেখতে কোনো কিন্তু অসুবিধা নেই। যে ভালো রকম যে মেনটেন্যান্স হয় কিন্তু সেটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। এখানে রয়েছে কুমির, একদম পড়ে শুয়ে আছে এখানে, দেখতে পাচ্ছেন, একদম শুয়ে পড়ে আছে মরার মতো, আপনি বুঝতেই পারবেন না যে এই বাঁশ দিয়ে এগুলো সাজিয়েছে বেশ সুন্দর। এগুলো কিন্তু আগে ছিল না, এগুলো কিন্তু করেছে দু পূজা পূজা। ওদিকটা রয়েছে প্রচুর হরিণ রয়েছে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে, আমি দেখাচ্ছি এক করে। চিতল হরিণ, প্রচুর হরিণ রয়েছে, প্রায় পঞ্চাশ ষাটটার উপরে, কিন্তু তার বেশি হবে। ককার হরিণ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট বাচ্চা একদম এখানে অনেকগুলো।
ওই এর মেটালের মধ্যে না পড়ে হয়তো বাইরে পড়েছে, টালির টুকরোগুলো সব ভেঙে ভেঙে গেছিলো, এইখানে টালিতেই কেটে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন একদম পুঁচকে ছোট্ট একদম। যারা ছবি ভিডিও তুলতে চান, এই যে জায়গাটা দেখাচ্ছি আপনাদের, এই যে জায়গাটা কিন্তু আপনারা আসতে পারেন। এই জায়গাটা কিন্তু সুন্দর ছবি তোলার জায়গা, স্পট বলতে পারেন। একটা আইল্যান্ড আছে, সেটা আগে যেরকম ছিল সেরকমই আছে, কিন্তু তবে পরিবর্তন হয়েছে অনেক কিছু। এই যে ফুল টুলগুলো কিন্তু বেশ সাইডে লাগিয়েছে। এই যে আইল্যান্ড এখন দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু মানে এই এক্সিট মানে বেরিয়ে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে এদিকটা হচ্ছে এন্ট্রির রাস্তা। তো দুটো জায়গার মধ্যে যে ফুলের যে সমারোহটা দেখুন, এটা দেখায় আপনাদের কত সুন্দর। ঘুরে নেওয়ার পরে এই জায়গাটা এসে কিছুক্ষণ এমনি খেলতে পারে বাচ্চারা, সবাই খেলছে এখানে, দেখতে পাচ্ছি সব বাচ্চারা এখানে। আর দোলনা রয়েছে, স্লিপ রয়েছে কিছু, সব বাচ্চারা খেলছে দেখতে পাচ্ছেন এখানে। এই যে খেলছে, চিড়িয়াখানা দেখা হয়ে গেল, এবারে সে দোলনা চাপছে দেখছেন। এই যে harinalaya দেখে কিন্তু আমরা এখন চলে এসেছি ইকো পার্ক। দেখতে পাচ্ছেন এই যে সপ্তম আশ্চর্যের একটা এটা, এটা ব্রাজিলের। আপনারা যদি harinalaya দেখে কিন্তু যদি মনে করেন যে আমরা ইকো পার্কটা ঘুরবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু পারবেন। এই harinalaya হচ্ছে ছ নম্বর গেটে কিন্তু harinalaya, আর এটা হচ্ছে চার নম্বর গেট। এই চার নম্বর গেটে আপনারা যদি harinalaya আসেন, সেক্ষেত্রে harinalaya দেখে কিন্তু সকাল সকাল কিন্তু আপনারা এই ইকো পার্কে এসে ইকো পার্কের টিকিটটা কেটেও কিন্তু আপনারা এই ভিতরে কিন্তু প্রবেশ করতে পারেন। এই যে হচ্ছে কাউন্টার, ইকো পার্ক কাউন্টার, ওই যে ইকো পার্ক কাউন্টার, আর এইদিকে হচ্ছে আপনার এই এন্ট্রি গেট। তো চাইলে আপনারা যেতে পারেন। ভিডিওটা কিন্তু আজকে আমাদের এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।